কেনো হিটলার ষাট লক্ষ ইহুদি নিধন করেছিল, এর কারণগুলো একটু জানার চেষ্টা করি। হিটলারের বেড়ে ওঠা ছিল ভিয়েনাতে। তিনি ছোটবেলা থেকে ছবি আঁকতে অনেক পছন্দ করত। তিনি ভিয়েনার একটি আর্ট স্কুলে ভর্তি হয়, বাট সেখানে সংখ্যাগরিষ্ঠ ইহুদিদের জন্য তিনি সেই স্কুল থেকে বারবার প্রত্যাখ্যিত হচ্ছিল। এই হিটলার মনে করত যে জার্মানির প্রথম বিশ্বযুদ্ধের পরাজয়ের কারণ এই ইহুদিরা। উনিশশো আঠারো সালে জার্মানির যে রাজতন্ত্র বিলুপ্ত হয় সেটাও হয় এই ইহুদিদের জন্য। এবং এই ইহুদিরা জার্মানিতে বসে জার্মানির ব্যবসা বাণিজ্য নিয়ন্ত্রণ করা শুরু করে। হিটলার আরো বিশ্বাস করত যে আন্তর্জাতিক ইহুদি চক্র পুরো বিশ্বকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতেছে, পুরো পৃথিবীকে নিয়ন্ত্রণ করতে ইহুদি চক্রান্ত চলমান। আচ্ছা, তিনি আরো মনে করত এই ইহুদিদের ষড়যন্ত্র যদি ঠেকাতে না পারে, জার্মানি নয় পুরো বিশ্ব একদিন হুমকির মুখে পড়বে। সেটাই কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি।